November মাসের এক তারিখ থেকে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হলেও এখনও পর্যন্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকেনি। তার একটাই বড় কারণ, কারণ মাঝখানে শনিবার রবিবার পড়ে গেছিল। তবে চিন্তা করবেন না, আগামীকাল থেকেই কিন্তু লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার কাজ শুরু হয়ে যেতে পারে এবং আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের এক হাজার টাকা কিংবা বারোশো টাকা জমা হতে পারে। তবে হ্যাঁ, যারা নূতন মহিলারা রয়েছেন তাদের কিন্তু কবে থেকে টাকা ঢুকবে এই নিয়ে আমরা বিস্তারিত ভিডিও আলোচনা করেছিলাম, আজকেও আপনাদেরকে দেখাবো। তো চলুন প্রথমে আপনাদেরকে দেখিয়ে দিই যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু হয়েছে, কাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, যারা নতুনভাবে আবেদন করেছিলেন কবে তাদেরটা অ্যাপ্রুভ হবে বা কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। অনেকেই বারবার জানতে চাইছেন যে দাদা নতুন আবেদন করেছি, কবে থেকে আমাদের নামগুলো নতুনভাবে নথিভুক্ত হবে, কবে আমরা টাকা পাবো। চলুন আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা। তো অন স্ক্রিনে একটা স্ট্যাটাস দেখাচ্ছি একটা নতুন মহিলার, অলরেডি এনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার কাজ কিন্তু শুরু হয়ে গেছে। যদি একটু নিচের দিকে চলে আসি, এই যে দেখে নিন এই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন নভেম্বরের যে পেমেন্টটা, পেমেন্ট আন্ডার প্রসেস হয়ে গেছে, অর্থাৎ আগামী কাল থেকে বা এক দুদিনের মধ্যে এনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে যাবে। তো আপনাদেরও যদি এইরকম পেমেন্ট আন্ডার প্রসেস চলে আসে আপনারাও চিন্তা করবেন না, আপনাদেরও ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু এক দুদিনের মধ্যে টাকা ঢুকে যাবে। এবার জেনে নিন টাকা পাওয়ার শর্তগুলো কি রয়েছে। দেখুন, এর আগের অনেক কটা ভিডিওতেই আপনাদেরকে জানিয়েছিলাম যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা যদি আপনি পেতে চান, আপনি যদি নতুন আবেদন করেন সেক্ষেত্রে এই কটা স্ট্যাটাস কিন্তু আপনার লাগবে। প্রথমত যদি নতুন আবেদন করেন এই দুটো স্ট্যাটাস আপনার কাছে থাকতে পারে। তারপরে অনেকের ক্ষেত্রে এই স্ট্যাটাসটাও যোগ হয়ে যায়, অ্যাপ্লিকেশন ভেরিফাই হয়, কিন্তু এই স্ট্যাটাসটা অনেক দিন পরে অ্যাপ্রুভ হয়। তবে আপনাদেরকে জানাবো, চিন্তা করবেন না, যারা নতুন আবেদন করেছেন এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না, মোটামুটি আপনাদের যে অ্যাপ্লিকেশনটা সেটা অ্যাপ্রুভ হবে, যেটা ডিসেম্বরে হওয়ার কথা রয়েছে। অনেকে বারবার জানতে চাইছেন যে দাদা কবে থেকে নতুনদের নাম নথিভুক্ত হবে বা কবে আমরা টাকা পেতে পারি। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ডিসেম্বর থেকে কিন্তু আপনাদের নাম নতুনভাবে যোগ হতে পারে এবং ডিসেম্বর থেকে আপনারা টাকা পেতে পারেন, বা ডিসেম্বরে না পেলেও মোটামুটি ডিসেম্বরে যোগ হলে জানুয়ারি থেকে আপনারা কিন্তু টাকা পেতে পারেন, অর্থাৎ নতুন বছর থেকে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে যেতে পারে। আচ্ছা, এইটুকু আপনারা দেখলেন। এবারে এই জায়গাগুলো আপনারা দেখে নিন। তখন কিন্তু আপনার ক্ষেত্রে এই যে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস, এখানে ভ্যালিডেশন সাকসেস হতে হবে, রেডি ফর পেমেন্ট হতে হবে, তবে কিন্তু টাকা পাবেন। আর যদি নেম মিসম্যাচ হয়, পার্সেন্টেজ আসে, সেক্ষেত্রে আপনাকে সেগুলো কিন্তু ঠিকঠাক করতে হবে। আর এখানে যদি দেখেন স্ট্যাটাস অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে, পেন্ডিং, রিজেক্ট এই সমস্ত থাকলেও কিন্তু আপনাকে ঠিক করতে হবে। ব্লকে গিয়ে যোগাযোগ করবেন, ওখান থেকে কিন্তু ঠিক করা হতে পারে। আচ্ছা হ্যাঁ, অনেকের ক্ষেত্রে আপনারা স্ট্যাটাস হয়তো চেক করেন না, ফলে অপেক্ষা করছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে টাকা ঢুকবে, কিন্তু জানেনই না যে আপনাদের হয়তো অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে গেছে। সেটা কিভাবে জানবেন? আর একটা আপনাদেরকে স্ট্যাটাস দেখাচ্ছি। তো আরেকজন দিদিভাই আমাদেরকে স্ট্যাটাস চেক করতে দিয়েছিলেন, তো আমরা যখন ওনার স্ট্যাটাসটা চেক করলাম, আমরা দেখতে পাচ্ছি ওনার অ্যাপ্লিকেশন আইডি নাম্বার সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে, এখানে বেনিফিশিয়ারি আইডি সমস্ত কিছু ক্রিয়েট হয়েছিল, কিন্তু তারপরে ওনার যে অ্যাপ্লিকেশান আইডি নাম্বারটা বা এই যে অ্যাপ্লিকেশানটা সেটা কিন্তু রিজেক্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন application rejected for the other reason. আপনার ক্ষেত্রে অন্য কোনো কারণ হতে পারে, ডকুমেন্টের কারণ হতে পারে, অন্য কোনো কারণে রিজেক্ট হতে পারে। যদি এইরকম রিজেক্ট হয়ে যায় আর আপনি যদি স্ট্যাটাস না চেক করেন তাহলে কিন্তু আপনি বুঝতেই পারবেন না কেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না। যদি এমনটা হয়, আপনার যদি সমস্ত ডকুমেন্ট ঠিকঠাক থাকে তাহলে আবারও আপনি কিন্তু ব্লকে গিয়ে আবেদন করতে পারেন বা আপনার পঞ্চায়েতে আবেদন করতে পারেন বা দুয়ারে সরকারের ক্যাম্পে এখন আবেদন করতে পারেন যখন হবে। আর তাছাড়া আপনি কিন্তু আপনার সমস্ত ডকুমেন্ট নিয়ে ওখানে গিয়ে যোগাযোগ করতে পারেন কেন আপনারটা বাদ দেওয়া হলো এবং যাতে চালু করে দেওয়া হয় সেই বিষয়ে আপনি কিন্তু আবেদন করতে পারেন। আচ্ছা, আবারও বলছি, মোটামুটি টাকা কিন্তু আগামী দু একদিনের মধ্যে ঢুকে যাবে। আর নূতন যারা রয়েছেন নূতন যারা রয়েছেন তাদেরও কিন্তু টাকা ঢুকবে, ডিসেম্বর থেকে ঢোকার সম্ভাবনা রয়েছে। তো দেখতেই পেলেন বন্ধুরা, লক্ষী ভান্ডার প্রকল্পে অলরেডি টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে। তবে আজকে হয়তো টাকা ঢোকেনি, কিন্তু চিন্তা করবেন না, আগামী কাল পরশু থেকে আপনাদেরও ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ধীরে ধীরে ঢোকা শুরু হয়ে যাবে। আচ্ছা, কোন কোন জেলা আগে পাবে সেটা অনেকে জানতে চাইছিলেন। দেখুন, ধাপে ধাপে টাকা দেওয়া হয়, র্যান্ডমলি টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে এইভাবে কিন্তু নির্দিষ্টভাবে বলা যায় না যে আগে দক্ষিণ চব্বিশ পরগনা পাবে বা আগে নদিয়া পাবে বা আগে মুর্শিদাবাদ পাবে, এরকম কিন্তু বলা যায় না। তবে হ্যাঁ, ধরুন দক্ষিণ চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, মেদিনীপুর, হাওড়া, হুগলি এগুলোকে আগে দেওয়া হলো, তারপরে এক দুদিনের মধ্যে কিন্তু আবার পরবর্তীতে বা একদিন পরে পরের দিনে আবারও ধরুন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় টাকা দেওয়া শুরু হয়ে গেল। এইভাবে কিন্তু ধাপে ধাপে টাকা দেওয়া হয়। বা ধরুন দক্ষিণ চব্বিশ পরগনার কয়েকটা ব্লকে আজকে টাকা পেলেন, আবার কয়েকটা ব্লকে কালকে টাকা পেলেন, এইভাবে কিন্তু টাকা দেওয়া হয়। ফলে মোটামুটি চিন্তা করবেন না, এক দুদিন আগে পরে আপনারা প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যাবেন। আপনি লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিনা বা এই মুহূর্তে আপনার স্ট্যাটাসে কী দেখাচ্ছে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দিন, যারা লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য অপেক্ষা করছেন অন্তত ফেসবুকে ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।